আমি আছি বর্তমান Goalpara ডিস্ট্রিক্টের লক্ষ্মীপুরে। তো ভিডিওটা শেয়ার করবেন, কৃষকের উপকার করবেন, কারণ বর্তমানে সবটা সেক্টরই এক বাড়ছে, খালি কৃষক বাদে। তো অন্য অন্য জায়গায় কৃষকরা বহুত টেকনোলজি ইউজ করে, কিন্তু আঙ্গ জায়গায় পায় না কোনো জায়গায়। তো নতুন করে দোকান আরম্ভ করছে লক্ষ্মীপুরে। তো ভাইরে আগে ধন্যবাদ দেয় এই জন্যই, কারণ কৃষকের জন্য যে একটা চিন্তা ভাবনা করছে। তো যাই হোক, আপনার বগলে আইসি, বস্তু কিনা দেখলাম, খুব ভালো লাগলো। তো আমি কয়টা বস্তুর দাম হয়েছে করবো আর কি, কারণ বহুত মানুষ হয়তো ফাঁকে ভিডিওটা দেখে ফাঁকে থেকে নিবার আইবো আর কি। আর এনে আপনি আরো কি কি বস্তু আছে ভিডিওর মাধ্যমে সব একটা একটা করে দেখামো আর অল্প অল্প আলোচনা করবো। যে পাওয়ার টিলার আছে, হ্যাঁ, কিরম দামের থেকে আরম্ভ আছে?
পাওয়ার টিলার তো আমার কাছে বিভিন্ন ধরনেরই আছে, কিন্তু আমরা স্টার্টিং প্রাইস একটা 35,000 থেকে স্টার্টিং হবে প্রাইস।
আচ্ছা,
যেরকম এটা এই ট্রাক্টরটা যে আছে, খালি হালই মারা যায় না, খালি হালই মারা যায় না, এর মধ্যে কিন্তু মাল্টিপারপাস, অর্থাৎ মানে হালও মারা যায়, সাথে সাথে যদি আপনি পাম্প সেট সেট করেন, পাম্প সেট সেট করলে কিন্তু পানিও উঠাবার পারবেন। দেখা যায় যে আমরা কৃষক পর্যায়ে আমরা খেতি করি, খেতি করলে আর আমরা টেকনোলজি মানে নতুন নতুন যেগুলো মেশিন বা বস্তু করার জন্য যদি ইউজ করি, আমাদের বহুত উপকার আসবো। যেরকম এক বিঘা হাল মারতে গেলে বর্তমানে কিন্তু 400 টাকা নেয়, আর যদিও 400 টাকা নেয় ঠিক মতো আমরা পাই না, ঠিক সময়ে পাই না। না পাওয়ার জন্য আমরা দেখা যায় যে এক পা আমরা একটা সবজি খেতি করলাম, এটা করাই পারতাছি না, বা দেখা গেছে যে আমরা সময় মতো করা পারতাছি না। তো ওর জন্য কইতাছি আমরা ছোট মেশিন, ছোট পাওয়ার টিলার নিয়ে আপনার নিজস্ব খেতি করার জন্য ভালো হবো আর কি। এক বিঘা হাল মারবেন মাত্র 50 টাকা বা 70 টাকা আপনার খরচা হবো, 750 গ্রাম বা 1 লিটার তেল খরচা হবো, 100 টাকা, 100 টাকা খরচা করে আপনি এক বিঘা হাল মারবেন। আর দেখা যায় যে আমরা যদি বড় ট্রাক্টর বলবো তখন 400 টাকা নিব, তো 400 টাকার জায়গায় আমি 100 টাকা খরচা করি, তাহলে আমার খরচাটা বাড়লো। আর খরচা যার মতো রকম করে কম লাগবো, আমরা কৃষকরা এগিয়ে যাবো।
আর ওটাই সবচেয়ে বড় কথা, কৃষকরা যদি টেকনোলজি ইউজ করা হয় বহুত আগ বাড়া যাবো। তাই যদি আপনারা কৃষক আছেন, ভিডিওটা সম্পূর্ণ দেন, যদি আপনি কৃষি কাম নাও করেন ভিডিওটা শেয়ার করে কৃষকের সামনে দেন, কারণ এরকম একটা ছোট ছোট করে বস্তু যদি আপনি 2-1 বিঘা করে মাটি আবাদ করেন, তো নিজস্ব যদি হয় যে কোনো সময় যে কোনো ভাবে আবাদ করে হারবেন। কারণ ট্রাক্টর আনবার গেলে দেখা যায় যে আপনার ক্ষেতের লগে আর একটা ক্ষেত আবাদ রয়েছে, ওটা কাটা ছাড়া আপনার ক্ষেতে আবাদ চাষ করা হারতেছেন না। তো ওটা সবচেয়ে বড় সমস্যা। আপনি যখন এরকম ছোট একটাই থাকতো তখন গাড়ি করে নিয়ে যায় পারবেন, কোনো অসুবিধা নেই। তো এনে পাওয়ার টিলারের লগে লগে এই মেশিনটা দেখতেছি, তো এই মেশিনটার কি কি কাম আছে?
আচ্ছা, এই মেশিনটার প্রথমে মেশিনটার নাম দিছি আমরা mini combine 3 in 1 rice mill. আর এটা সম্পূর্ণ সিঙ্গেল ফেজ বাসা বাড়ির কারেন্টে চলে। আর এর মধ্যে 3-4টা বিজনেস আপনি করা হবেন। এক সাইডে ধান ভাঙায় ধানের থেকে চাল বানানো হবেন, আর এই চাল বানায় যেটা হবো একদম জায়গা বাই করবো, আর গুঁড়াটা একবার পাউডার হবো, যেটা গরু দুধ হবে। আর সাইডে একটা গ্রাইন্ডার বানিয়ে দিছি আমরা, এই গ্রাইন্ডার দিয়ে আপনার যেরকম চাইলের গুঁড়া, মাকই, আটা বিভিন্ন জাতীয় বস্তুর মধ্যে ফাঁকি করা হবে।
যেরকম সামনে আর একটা যে চাকি দিছি, 8 ইঞ্চি চাকি কয় এটাকে, লোহার চাকি, এটা দিয়ে আপনি হলদি মরিচ মশলা যাবতীয় বস্তু আপনি ফাঁকি করা হবে। আর এটা 1 ঘন্টা চালাবেন আপনি মাত্র লাইনের বিল আসবে 10 টাকা থেকে 15 টাকা। আমি আবারও বলতেছি, এটা বাড়ির লাইনে চলে, বাসা বাড়ির কারেন্টে, কোনো ধরনের 440-র দরকার নাই, 3 ফেজের কানেকশনের দরকার নাই। আর এটার মধ্যে আপনার 1 ঘন্টায় আপনার ইনকাম হবো, যদি আমি হিসাব করি 1 ঘন্টায় এর মধ্যে 10 মণ ধান বানান যায়, তো 10 মণ ধানে 40 টাকা, মানে 40 টাকা মণ হলে 400 টাকা হবো। আপনি 400 টাকা খাটাইয়া আপনার ইনকাম হবো, আপনার 400 টাকা ইনকাম হবো, কিন্তু আপনার খরচা হবো 15 টাকা। 15 টাকার বিনিময়ে আপনার 400 টাকা ইনকাম হবো। ওদিকে যারা বাড়িতে বসে থাকি কৃষি কাম করি, তারা যাতে এই একটা মেশিন কিনা বাড়িতে ভালো একটা বিজনেস করে মাসে 40-50 হাজার টাকা পর্যন্ত ইনকাম করার একটা ধান্দা হবো। তাই আপনারা এগুলো মেশিন নেন।
আর এই মেশিনটা কিন্তু বাড়িতে যদি থাকে মহিলা মানুষও কিন্তু চালান হারবো। আর কারণ চাউল ডাউল যদি কেউ গুড়ি টুড়ি করে মহিলা মানুষের বাড়িতে বেশি আহে।
তার মানে পুরুষ মানুষের বাড়িতে পুরুষ মানুষ ইনকাম করার লগে লগে যাতে মহিলা মানুষেও কিছু করে খাওয়ার পারে, তার জন্য সেই চিন্তা চর্চা করে শাহিন মেশিনারি আপনাদের জন্য এরকম ধরনের টেকনোলজি মেশিন নিয়ে আসে, যেটা মহিলা মানুষেও মাসে কমসে কম 20-30 হাজার টাকা একটা ইনকাম করা পারবে, মানে পুরুষের উপরে নির্ভর করে থাকা লাগবে না এই মেশিনটা যদি নেয়।